হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধু,
the creative corner channel থেকে নমিতা বলছি। আজকের সরস্বতী পূজা, তাই সরস্বতী পূজার দিনে একটা সুন্দর স্পেশাল একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো খিচুড়ি। নানা রকম সবজি ভেজিটেবলস দিয়ে খিচুড়িটা বানাবো। সাথে থাকবে টমেটোর চাটনি, বেগুন ভাজা, আলু ভাজা। তো আসুন বন্ধুরা, সুন্দরভাবে এই রেসিপিটা বানানো যাক, সাথে থাকুন।
কালো কি করেছে?
কি জানি কি। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো একে একে সব ভেজে নেবো। এখানে খিচুড়ির জন্য আমি নিয়ে নিয়েছি আলু নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, টমেটো নিয়েছি, তো এই মটরশুঁটি নিয়েছি, দিয়েই খিচুড়িটা বানাবো। এখানে নিয়েছি মুগের ডাল আর মুসুরির ডাল দিয়ে আতপ। তো দেখুন বন্ধুরা, কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেবো। সরস্বতী পুজোর দিনে খিচুড়িটা কিন্তু প্রায় হয়েই হয়, প্রায় লোকেরাই খায় খিচুড়িটা, খুব ভালো লাগে। প্রত্যেকটা তোহারে একটা একটা আলাদা আলাদা রেসিপি তৈরি হয়। যেমন লক্ষ্মী পূজায় লাবড়া সবজি খুবই স্পেশাল বাঙালিদের ঘরে ঘরে, আর সরস্বতী পূজায় খিচুড়ি, টমেটোর চাটনি, এগুলো ভালো লাগে, বাঙালিদের ঘরে হয়।
চলে আসিস পূজা।
তো দেখুন, সাথে থাকুন, সুন্দর একটা রেসিপি বানাচ্ছি।
কি এত লম্বা
ফুলকপিটা দিয়েও ভেজে নেবো,
হলুদ টাকা করে লবণ আর হলুদ।
দিয়ে দেবো একটু লবণ। আমার সাথে আছে মাসি, দেখুন মাসিমণিও আছে। মাসিমণি উনুনে জাল দিচ্ছে আর আমাকে বলে দিচ্ছে। কথায় বলে শেখার কোনোদিন শেষ নেই, যে যতই ভালো রান্না করতে জানুক না কেন, কেউ একটু বলে দিলে মনে হয় খুবই ভালো হলো। তো আমার মাসিমা আছেন, উনিও খুব রান্না ভালো জানেন।
হ্যাঁ,
পুজোর দিনে পরিবারের সাথে থেকে সুন্দর সুন্দর রেসিপি বানিয়ে সবার সাথে খেয়ে যে আনন্দটা পাওয়া যায় বন্ধুরা, একা একা কিন্তু সেটা পাওয়া যায় না। তাই পুজো কাটালের দিনে আমি চেষ্টা করি আমার পরিবারের সাথে থেকেই নিজেকে ভালো রাখার এবং সবাইকে একটু খুশি করার।
Incoming call from Raj Yadav.
লঙ্কার দানা। দেখুন বন্ধুরা, আলু আর ফুলকপিটা লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেবো। দেখুন বন্ধুরা, সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে গাজরগুলো ভেজে নেবো।
সব ভেজে নিয়ে একবার দেখা, Video বড় হয়ে যাবে তো।
গাজরটাও হালকা লাল করে ভাজবো।
বাবা বাবা।
তো দেখুন বন্ধুরা, সবজিগুলো ভাজা হয়ে গেছে। ডালটা ভেজে নেবো। ডালটাকে ধুয়ে নিয়েছি, ডালটাকে একটু ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। তো দেখুন বন্ধুরা, ডালটা ভেজে নিয়েছি। এদিকে জলটা গরম হয়ে গেছে, ডালটা জলের মধ্যে দিয়ে দেবো।
হুম। হুম।
যতক্ষণে ডালটা ফুটবে ততক্ষণে আমি চালটাও ভেজে নেবো।
হুম। হুম।
এইখানটা মাস, এইখানটা এইখানটায় দাও, চালটা ভেজে নেবো।
নে।
তুইও কথা বলে বলে বন্ধ কর। তো দেখুন বন্ধুরা, চালটাকে ভেজে নিচ্ছি। চালটাকেও একটু ভেজে নেবো দু তিন মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, একটু চিনি দিয়ে দেবো। এখানকার জল খুব লবণ, তাই একটু চিনি দিয়ে ডালটাকে ভালো করে নরম করব।
তোকে বলেছি। দেখুন বন্ধুরা, চালটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এই গামলায় ডালের সাথে। আমার মা ঢেলে দিচ্ছে চালটা। দেখুন বন্ধুরা, ডাল আর চাল গামলায় এখানে ফুটছে। ততক্ষণে আমি খিচুড়ির মশলাটা বানিয়ে নেবো। মশলার জন্য দিয়ে দেবো কড়াইতে তেল। তেলটা গরম হলে দেবো তেজপাতা। তো দেখুন বন্ধুরা, তেলটা হয়ে গেছে। দিয়ে দেবো একটু চিনি। চিনিটা লাল হয়ে যখন উপরে ভেসে উঠবে ফোড়ন দেবো। খুন্তিটা দাও মাসি।
আমি ঢেলে দিয়েছি।
তো দেখুন বন্ধুরা, চিনিটা উপরে ভেসে উঠেছে। ফোড়নের জন্য ব্যবহার করব তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা। ভালো করে লাল করে ভেজে নেবো। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো বন্ধুরা আদা বাটা। তো দেখুন বন্ধুরা, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা সবই ভেজে নিয়েছি। দিয়ে দেবো এবার টমেটো।
টমেটো
ভালো করে ভেজে নেবো। তো দেখুন বন্ধুরা, দিয়ে দেবো লবণ।
হয়নি এখনো চালি। তাড়াতাড়ি কর, কখন খাবো? এই হয়ে গেছে।
এই তো হয়ে গেল মা।
খিদে পেয়েছে, তাড়াতাড়ি খিচুড়ি কর।
দিয়ে দেবো হলদি পরিমাণ মতো।
বাস আর না।
আর একটু ভালো করে নেড়ে নেবো।
এগুলো করছি।
গাজর দিয়ে।
তো দেখুন বন্ধুরা, চাল আর ডালটা একটু নরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আলু আর গাজরগুলো। ফুলকপিগুলো আর একটু পরে দেবো, ফুলকপিটা ঘেঁটে যাবে ডালের মধ্যে চালের মধ্যে গিয়ে। আলু আর গাজরগুলো দেবো। তো দেখুন বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিগুলো আমি ভেজে নিলাম না, কারণ মটরশুঁটিগুলো একটু গ্রিন গ্রিন থাকলে ভালো লাগে দেখতে, ওই জন্য আমি পরে দিলাম। আর একটু ভালো করে কষিয়ে নেবো।
ওই তো তোর মা এসছে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, মশলাটা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। তো দেখুন বন্ধুরা, রংটা কত সুন্দর লাগছে মটরগুলো, গাজরগুলো দেখুন।
গাজর আর
দেখুন বন্ধুরা, এইবারে ফুলকপিগুলো দিয়ে দেবো। খিচুড়িটা হয়ে গেছে। এইবারে গরম মশলা দিয়ে দেবো বন্ধুরা। এইটা শুকনো লঙ্কা, এলাচ, দালচিনি, জিরা আর মরিচ করে বাড়িতে শিলে পিষে গরম মশলা বানিয়েছি, এই গরম মশলাটাও দিয়ে দেবো।
চাটনি বসেছে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন।
তো দেখুন বন্ধুরা, খিচুড়িটা একদম হয়ে গেছে। তো আজকের সরস্বতী পূজার স্পেশাল রেসিপি খিচুড়ি। তো এমনভাবেই খিচুড়িটা বানাবেন আর বাড়িতে খাবেন, পরিবারের সাথে খাবেন, সবাই একসাথে বসে। যদি ভালো লাগে আমার এই সুন্দর চ্যানেলটা আর এই চ্যানেলের সুন্দর সুন্দর রেসিপিগুলো, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে এইভাবেই আমাদের সাথে থাকবে, পাশে থাকবে, সবাইকে একসাথে বসে খেয়ে বলবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।